হাঁস ছিল সজারু ব্যাকরণ মানি না হয়ে গেল হাঁস কেমন তা জানি না বক কচ্ছপে কচ্ছপে বাহবাকি ফুর্তি অতি হাসা আমাদের বকছপ মূর্তি ইয়ামুখ গিরগিটি মনে ভারী শঙ্কা ও ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা পেটে ছিল না জানি কি ফন্দি চাপিল বিছার ঘাড়ে মুড়ো সন্দি জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে ফোরিং এর ঢং ধরি সেও চায় উড়িতে গরু বলে আমারেও ধরিল কি ওরগে মোর পিছে লাগে কেন অত ভাগা মোরগে হাতি মেরে দশা দেখো তিমি ভাবে জলে যাই হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহের সিং নাই এই বড় কষ্ট হরিণের সাথে মিলে সিং হলো কষ্ট ধন্যবাদ